বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের কেন্দ্রীয় কমিটির এক আলোচনা সভা গতকাল কেন্দ্রীয় কমিটির কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি ডাক্তার আবু বকর সিদ্দিক এবং সভাপতিত্ব করেন কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি টি.এইচ তোফা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগামী 21শে সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের 30তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে ভূমিকা রাখবেন এবং যাতে আমরা এবারের প্রতিষ্ঠা বার্ষিকী সারা দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করতে পারে এবং 30 বছরের উদযাপন যেন সুন্দরভাবে সারা দেশে ছড়িয়ে দিতে পারি, সেই লক্ষ্যে আমরা যেন কাজ করে যাব, সেই লক্ষ্যে প্রত্যেকে প্রস্তুতি গ্রহণ করব। আসসালামু আলাইকুম।
আলোচনা সভায় কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ আলামিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল করিম উপস্থিত ছিলেন।